This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. চন্দননগরে শিশু মৃত্যুতে চাঞ্চল্যকর মোড়। পরিবারের দাবি, ডাকাত পড়েছিল বাড়িতে, আলমারি খুলে নগদ টাকা গহনা নিয়ে গিয়েছে। সম্ভবত শিশুটিকে শ্বাসরোধ করে খুন করা হয়। মৃত শিশুর বাবা নবকুমার বিশ্বাস বলেন, আজ সকালে দেখি আলমারিতে চাবি ঝুলছে। আলমারি খুলেছিল কিনা স্ত্রীকে জিজ্ঞাসা করায় সে জানায় আলমারি খোলেনি। লকারে চল্লিশ হাজার টাকা কিছু গহনা ছিল। ছেলে বাড়িতে সে সময় টিভি দেখছিল, ওর মা দিদি বাড়িতে ছিল না, সে সময় কেউ বাড়িতে ঢোকে। পুলিশে অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন শিশুটির বাবা। চন্দননগর কুন্ডুঘাট এলাকায় গতকাল এক শিশুর অস্বাভাবিক মৃত্যু হয়। মৃতের নাম নিখিল বিশ্বাস, বয়স ছ বছর। তার বাবা নবকুমার কলকাতা বিশ্ববিদ্যালয়ের পাম্প অপারেটর। তিনি সকালে কাজে বেরিয়ে যান। দুপুরে শিশুটিকে একা বাড়িতে রেখে তার মা বাইরে গিয়েছিলেন বলে দাবি। মা বাড়ি ফিরে দেখেন কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে আছে তার ছেলে, তাকে আর ডাকেননি তিনি। বিকেল সাড়ে পাঁচটা নাগাদ দিদি বাড়ি ফিরে ডাকতে গিয়ে দেখে নিস্তেজ হয়ে আছে। এরপর নবকুমারকে খবর দেওয়া হয়। বাড়ি ফিরে রাত্রি আটটা নাগাদ ছেলেকে নিয়ে চন্দননগর হাসপাতালে নিয়ে যান তিনি। চিকিৎসক জানিয়ে দেন মৃত্যু হয়েছে শিশুর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত শিশুর শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না। কিভাবে মৃত্যু তা জানতে আজ ময়না তদন্ত হবে শিশুর দেহে। Bureau report, Kolkata Mirror.
ঠিক আছে।
হুম
এবার তো আমি অফিস থেকে ফিরেছি, ফিরে আমাকে বললো যে ছেলেটা উঠছে না, তাড়াতাড়ি এসো। এসে দেখলাম ছেলে হাত পা শক্ত, ঠান্ডা হয়ে আছে। নিয়ে হসপিটালে যাই, হসপিটালে অ্যাডমিশন করিয়েছি, বলছে পোস্টমর্টম হবে। আজকে সকালবেলায় আমরা খেয়াল করছি আলমারিতে চাবি ঝুলছে।
হুম
আমি তখন আমার মিসেসকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি আলমারি খুলেছিলে? বলছে না। আমি তাহলে আলমারির চাবি খোলা কেন?
হুম।
আলমারি খুলে রাখো তো। আবার আলমারি আমার মিসেস খুললো, খুলে লকার থেকে দেখছে ক্যাশ টাকা ছিল চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো, প্লাস গয়নাগাটি কিছু নেই, পুরো ফাঁকা।
আচ্ছা
এখন আমাদের সন্দেহ হচ্ছে যে ছেলেটাকে কেউ মেরে দিয়েছে বালিশ চাপা দিয়ে বা শ্বাসরোধ করে।
আচ্ছা। তো কালকে যখন আপনাকে বললাম, কালকে আপনি বুঝতে পারেননি?
না, কালকে তো আমরা আলমারির খবরই মানে নজরই পড়েনি আলমারি, ছেলেটাকে নিয়ে দৌড়াদৌড়ি করছে।
আচ্ছা
আজকে এখন নজরে পড়েছে বলেই আপনাকে ফোন করেছি সকালবেলায়, দেখেই আপনাকে ফোন করেছি।
আচ্ছা। না, হঠাৎ মানে কি কেন মনে হলো যে আপনার ইয়ে ইয়ে হয়েছে, মানে কেন হঠাৎ মেয়ে ছেলেটাকে খুন করে দিয়ে গেল এরকম তো
তো স্বাভাবিক, হয়তো ও দেখেছে, ও টিভি দেখছিল হয়তো নিচে, বুঝেছেন, ও টিভি দেখছিল, ওকে দেখতে পেয়েছে, ওর সামনে হচ্ছে, হয়তো বলে দেবে বা কিছু, বা চেঁচামেচি করছিল, ওকে মেরে দিয়েছে, আমার সন্দেহ।
হুম। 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 কিন্তু দরজাটা খুলে দিয়ে গেছে, কে যায়? মানে বাড়ির দরজা কেন কে খুলে দিয়ে যায় এবং আজকেকার দিনে?
এই মেন গেটটা খোলা ছিল, টিভি দেখছে বাচ্চা ছেলে, যদি বাড়ির বাইরে বেরোয়, মানে বাড়ির ভেতরই বাউন্ডারি ওয়াল রয়েছে, যদি মনে করে।
না, কিন্তু একটা বা একটা বাচ্চা ছেলেকে ঘরে রেখে চলে যাচ্ছেন, তো উম, টি- দরজা খুলে চলে যাবেন?
দরজা খোলা কোথায়? এইখানে তো তালা দেওয়া, এইখানে হ্যাজবল দেওয়া, পিছন দিকে কোনো দরজা নেই।
পিছন তো খোলা ছিল।
এই যে সাইডে, এই যে সাইডের দরজা দেখা যাচ্ছে এখান দিয়ে, এই যে সাইডের দরজাটা ভেজানো।
হ্যাঁ, ভেজানো থাকবে কেন? একটা বাচ্চা ছেলে এরকম হয় নাকি? তাই একটা বাচ্চা ছেলে খুলে দিয়ে চলে যাবেন?
না, এর আগেও এর আগেও ওর মা গেছে এরকম ভাবে, এর আগেও এরকম বহুবার গেছে।
দরজাটা হুম। হুম।
কারণ কেউ ফলো করে করেছে হয়তো, কেউ নিশ্চয়ই ফলো করেছে একদিন।
হুম। কিন্তু বিষয়টা হচ্ছে উম, কেমন একটা সন্দেহ লাগছে না আপনাদের, যে উম, হঠাৎ যা দরজা খোলা থাকবে, কেউ উঠে গেল, একটা সন্দেহ আপনাদের সন্দেহ লাগে না?
সন্দেহ বলতে আমাদের, আমরা সন্দেহ করবো কাউকে?
হুম হুম হুম।
কাকে করবো সন্দেহ? আমরা তো অন্ধের মতন কাউকে তো কিছু বলতে পারছি না, কাকে দেখি, কাউকে দেখিনি আমি।
হুম।
আলমারি কি তালা খোলা ছিল?
হ্যাঁ,
এ, পরিচিত কেউ না হলে তালা কোথায়, তালার চাবি কোথায় রাখা থাকবে কি জানবে?
আলমারি মাথায় রাখা ছিল।
না, পরিচিত কেউ না হলে এটা জানবে কি করে?
আলমারি মাথায় তো হাত বাড়ালে পেতে পারে হয়তো, যদি থাকে এখানে।
তা বাচ্চাটা ওরকম শুয়েছিল, আপনারা তো বুঝতে পারবেন। যদি বাচ্চা শুয়ে থাকে তাহলে তো ছটফট করার একটা ইয়ে বুঝতে পারবেন।
হ্যাঁ, ওপরে খাটেতে আপনার বিছানাপত্র তো ঘাঁটা।
হুম।
আপনি তো বললেন যে তালা চাবি দেওয়া ছিল, আপনার স্ত্রী বললেন।
এই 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 বারান্দার এই গেটটা তালা দিয়ে গেছে, এটা হ্যাজবল টেনেছে, আর ওটা এমনি ভেজাল, মানে ভেজানো দরজা আছে, প্লাস গ্রিলও আছে ভেতরে, ভেতরে গ্রিলটা হ্যাজবল দেওয়া, আর দরজাটা ভেজানো।
কালকে রাত্রিবেলা আপনি বলছিলেন যে আপনার স্ত্রী বাড়িতে ছিল, তো সেক্ষেত্রে আহ, আপনার স্ত্রী যদি বাড়িতেই থাকে তাহলে এই চু- ডাকাতিটা হলো কি?
না না, বাড়িতে ছিল না, বলিনি তো আমি।
হুম, আপনি বলেছেন বাড়ি ছিল, বাড়িতে ছিল।
বাড়িতে ছিল না, বাড়ি থেকে বেরিয়েছিল তালা দিয়ে, কোচিং কোচিং এ গেছিল মেয়ে।
আচ্ছা।
কিন্তু উনি তো বললেন মেয়ের কোনো কোচিংয়েই যায়নি।
মেয়ে
উনি ছিলেন না বাড়িতে, তখনই ঘটেছে। যখন ছিলেন না বাড়িতে তখনই ঘটেছে।
মেয়ে তো কালকে পরীক্ষা ছিল, কোচিং তো ছিল না।
হ্যাঁ, নতুন কোচিং এর জন্য মানে আমার মিসেস বেরিয়েছে।
বলতে গেছিল। ঠিক আছে।
কি নাম দাদা?
নাম নবকুমার বিশ্বাস।
কি দেখলেন?
আমার হাজব্যান্ড লক্ষ্য করলো যে চাবিটা ঝুলছে আলমারিতে। ও আমাকে জিজ্ঞাসা করছে যে তুমি কি চাবি আলমারি খুলেছিলে? আমি বললাম, না, আমি তো আলমারি খুলিনি। তাহলে চাবিটা ঝুলছে। কাল থেকে আমাদের খেয়াল পড়েনি যে আলমারিতে চাবিটা লাগানো অবস্থায় ঝুলছে। তখন ও বললো আলমারিটা খুলে দেখো। আমি আলমারিটা খুলে দেখলাম আমার লকারে ক্যাশ ছিল, কিছু গয়না ছিল, আর ব্যাগে ও মাইনের টাকা দিয়েছিল সেটাও রাখা ছিল।
কত টাকা ছিল মোটামুটি?
ছিল লকারে পঁচিশ তিরিশ হাজার টাকা ছিল।
চল্লিশ চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা
হ্যাঁ, ব্যাগে পনেরো হাজার টাকা ছিল।
আচ্ছা।
ওই টোটাল ইনক্লুডিং।
হ্যাঁ, এরম এক্সট্রা দু তিন হাজার টাকা রাখা ছিল।
হুম।
হুম।
চাবিটা কোথায় ছিল আলমারির?
আলমারির চাবি তো আলমারির মাথার ওপরই থাকে, আমার মাথার ওপরই রাখা থাকে।
বলছি
আপনি যখন বাড়িতে এলেন খেয়াল করলেন না যে আলমারির চাবি খোলা?
ও তো খেয়াল করিনি,
কালকে তো পুলিশও এসেছিল, পুলিশের সময় ইয়ে করেননি, খেয়াল করেননি?
খেয়াল করেনি অত। খেয়াল করলে তো তখনই বলে দিতাম, বলুন।
আপনি যখন বাড়ি থেকে বেরিয়েছিলেন বাচ্চারা কোথায় ছিল?
ও তো কার্টুন দেখছিল। এইটা তো প্রথমবার নয়। আর আমাদের এখানে বিশ্বাস করুন, নিচের ঘরে এখানে কোনোদিন কোনো চুরি টুরি কিছু হয়নি।
কোন ঘরে কোন ঘরে কার্টুন দেখছিল?
আমাদের এখানে সবাই সব কিছু বাইরেই পড়ে থাকে।
আর আপনি যখন ফিরে এলেন তখন বাচ্চাটা কোথায় ছিল?
ও ওপরে শুয়েছিল।
আমরা ভাবছি হয়তো টিভি বন্ধ করে ওপরে শুয়ে আছে,
যেমন একটা মানুষ পাশ ফিরে শুয়ে থাকে। ভুল আমার যে আমি গায়ে হাত দিয়ে দেখিনি, এটা আমার ভুল যে আমি গায়ে হাত দিয়ে আমি ওপর থেকে
হুম।
ঘুমোচ্ছে ডেকেছে দূর থেকে।
ডেকেছি, ঘুমোচ্ছে, যে ঘুমোচ্ছে, আমি নিচে চলে এসেছি।
বাচ্চাটা কোথায় ছিল? নিচে?
নিচে কার্টুন দেখছিল।
আপনি বলে ওপরে ছিল বললেন।
পরে আমরা যখন ডাকি ঘুমোচ্ছে ওপরে ঘরে,
বলছি যে বলছি ঠিক আছে,
ভুল ওটা আমার, যে আমার গায়ে হাত দিয়ে ডাকাটা উচিত ছিল।
যাবার সময় যখন আমার মিসেস বেরোয় তখন ও কার্টুন দেখছিল, তুই কার্টুন দেখ আমি একটা কাজ মিটিয়ে আসছি।
ঠিক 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 আছে,
হুম হুম বলো, দিদি একটু বল,
যখন বাড়ি ফেরে তখন দেখছে ওপরে ঘরে
বলছি ঠিক আছে,
দিদি বলুন।
শুয়ে আছে।
ঠিক আছে, ঠিক আছে। বলছি যে বলছি যে দরজা কি আপনার এরকম খুলে রেখে যান?
না, আমার কালকে দরজাটা পুরো ভেজানো, বুঝেছেন? আমি হ্যাসবলটা দিতে ভুলে গেছি কোনো রকম, বুঝতে পেরেছেন? আমি যে ওইদিকে তো আমার ভেতর দিয়ে লক করা, আমি দরজাটা হ্যাসবলটা দিতে ভুলে গেছি, এটা আমার ভুল।
মানে চাবি দেন না? ও,
ওই বেরিয়ে গেছি, খেয়াল নেই।
হ্যাঁ বাবাই দা,
আপনাদের কোনো সন্দেহ হচ্ছে?
না, সন্দেহ কাকে করবো বলুন? আর আমার ছেলেকে তো সবাই ভালোবাসতো, ছ বছরের ছেলে,
হ্যাঁ
হুম হুম।
হ্যাঁ
বলছি প্রতিবে আপনাদের
কারোর সাথে তো না, ওকে তো সবাই ভালোবাসে।
আপনাদের প্রতিবেশীদের সঙ্গে একটা ঝামেলা হয়েছিল মাঝখানে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই দাদা, অবশ্যই দাদা, একটু দেখুন দাদা।
দেখুন, ওরা কিন্তু আমার ছেলেকে ভালোবাসে, তো মিথ্যে কথা বলবো না।
হ্যাঁ ঠিক ঠিক আছে দাদা, ঠিক আছে।
ও ও মানুষের নামে মিথ্যে কথা, ওরা আমার ছেলেকে ভালোবাসতো। কেস চলাকালীনও ওরা আমার ছেলের সাথে কথা বলতো।
হ্যাঁ এসছে, যতন এসছে, সোমনাথ এসছে, বা শ্যামাদা এসছে।
আমার ছেলে কথা বললে উত্তর দিত, ওরা কেন করতে যাবে?
হুম,
তাহলে তো যার নামে কেস ছিল সে তো চলে
না না, আমি বলছি মানে
ঠিক আছে,
গেছে,
হুম
ঠিক আছে দাদা,
যার নামে মেন কেস ছিল
হুম
একটু দেখবেন দাদা, দেখুন।
সে তো নেই, তাহলে তাদের রাগ মিটিয়ে লাভ কি? তাহলে তো রাগ মেটাবার হলে কেস চলাকালীন হলেই রাগ মেটাতো, তাই না বলুন না?
ওই স্টেটমেন্ট নিচ্ছেন রিপোর্টার আমার মিসেসের থেকে, মিসেসের থেকে রিপোর্টারের স্টেটমেন্ট নিচ্ছেন।
হুম হুম
ঠিক।
এবার জানি না, আমার তো জানা থাকলে আমার ভুল, আমার আমি ছেলেকে গায়ে হাত দিয়ে দেখিনি, দূর থেকে দেখেছি ঘুমোচ্ছে, চলে এসেছি, নিচে কাজ করছি।
ঠিক আছে।
আর আলমারির চাবিটাও খেয়াল করিনি।
হুম। মেয়ের সঙ্গে মানে ছেলের সম্পর্ক ভালো?
হ্যাঁ, ভাই বোনের যেমন সম্পর্ক, এতে খারাপ কি? এবার ভাই বোন থাকলে তো মারামারি গন্ডগোল খুনসুটি তো হবে, সেটা তো করবে।
লাগে লাগে লাগে, হ্যাঁ। না, ও বললো মাঝখানে বললো যে ওই ইয়ে উম, ও আমার ঘরে শুয়েছিল, সেটাই বলছিলাম আর কি।
ও ও বড় মেয়েটা ওপরের ঘরেই থাকে, ও পড়াশোনা করে তো আলাদা, আর ছোট আমাদের কাছেই থাকে।
হুম।
ও তো আগের দিনও গিয়ে শুয়েছিল।
ফ্রি থাকে বলে আর ভাই ওপরে এসে শুয়ে।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.